স্বাগতম ক্যারিয়ার বুস্টার একাডেমিতে। সরকারি চাকরিজীবীদের জন্য এখানে থাকছে নবম পে স্কেলের সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট। সর্বশেষ আপডেটগুলো নিয়মিত পেতে এখনই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করুন ক্যারিয়ার বুস্টার একাডেমিতে।
ইনশাল্লাহ ঢাকায় প্রবেশ করতেছে। আপনাদের মিডিয়াদের আমরা সহযোগিতা চাই। আমাদের এখানে এই মহাসমাবেশ কারো বিরুদ্ধে নয়, আমাদের ক্ষুধার পক্ষে, ক্ষুধা মিটাবার পক্ষে আমাদের সমাবেশ। আমাদের কোনো এখানে রাজনৈতিক কোনো বিষয় নয়, আমরা কোনো রাজনৈতিক বিষয় নিয়ে মহাসমাবেশ করছি না। আমরা শুধু আমাদের বিগত প্রায় 11 বছর দুইটা আমাদের pay scale মিসিং হয়েছে, আরেকটা মিসিং হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, চলছে। আমরা চাই পে কমিশন কমিটি গঠন করেছে ডক্টর ইউনূস স্যারের নেতৃত্বে। আমরা এই ডিসেম্বরের 15 তারিখের মধ্যে pay scale আমরা জিও আকারে চাই। এটাই আমাদের একমাত্র রাজনীতি হলো এটা, আমাদের আন্দোলন হলো এটা। আমরা কোনো সরকারের বিরুদ্ধে আন্দোলন নয়, নির্বাচনের বিরুদ্ধে নয়, কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে নয়। আমরা আমাদের ক্ষুধার পক্ষে সরকারের কাছে প্রাপ্তি পাওয়ার জন্য আমাদের এই কালকের মহাসমাবেশ। আগামীকাল মহাসমাবেশে আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি, মিডিয়ার সহযোগিতা চাচ্ছি এবং সকল কর্মচারী সর্বস্তরে চাচ্ছি। যারা বিভ্রান্ত করতেছেন এই অর্জন আসলে তারাও লাভবান হবে। আমরা চাই তাদেরকেও আজকে আহ্বান করছি, আপনারাও আসেন, আপনারাও আসেন আমাদের মহাসমাবেশে। আপনাদের কোনো প্রোগ্রাম থাকলে আপনারা যদি আমন্ত্রণ জানান আমরাও যাব। আমরা সকলের লক্ষ্য হলো প্রজাতন্ত্রের 22 লক্ষ লোকের এই ক্ষুধা নিবারণের জন্য আমাদের কালকের মহাসমাবেশ। এই সমাবেশে কেউ এখানে বাধা দেওয়ার সুযোগ নাই। এই সমাবেশে ইনশাল্লাহ কালকে লোকে লোকারণ্য হয়ে যাবে। আমরা সকলকে মহাসমাবেশে সকাল 9টার মধ্যে উপস্থিত থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
নবম পে স্কেল বাস্তবায়নের জন্য 1:4, 12টি গ্রেড ও সর্বনিম্ন 35,000 টাকার নবম পে স্কেল বাস্তবায়নের জন্য 15ই ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশের জন্য আগামীকালের মহাসমাবেশ আপনারা নিশ্চয়ই অবগত আছেন। আমরা প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে আমরা প্রজাতন্ত্রের কর্মচারী যে সংগঠনগুলি আছে, আজকের এই সংবাদ মাধ্যমে সবিনয় অনুরোধ করব, আপনারা আগামীকালের এই মহাসমাবেশে উপস্থিত হয়ে আমাদের নবম পে স্কেল পাওয়ার সুযোগ করে দেবেন, এই প্রত্যয় ব্যক্ত করে আজকের সম্মানিত আয়োজকদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রেজিস্ট্রেশন নং B2235-এর পক্ষ থেকে আজকে আগামীকালকের মহাসমাবেশের সমর্থনে বাংলাদেশ পৌর কর্মচারী ফেডারেশনের একাত্মতা ঘোষণা এবং মহাসমাবেশের সফলতায় আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত নেতৃবৃন্দ এবং প্রিয় বাংলাদেশের প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়া এবং অনলাইন অ্যাক্টিভিস্ট এবং আমার পৌর কর্মচারী ফেডারেশনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বক্তব্যের শুরুতেই সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় সাংবাদিকবৃন্দ এবং উপস্থিত নেতৃবৃন্দ, আপনারা জানেন বিগত সরকার তার 2015 সালে বাংলাদেশের চাকরিজীবীদের জন্য অষ্টম পে স্কেল দিয়েছিল। সেই পে স্কেল ছিল বৈষম্য ভরা একটি পে স্কেল। বিশেষ করে 11 থেকে 20 গ্রেডের কর্মচারীদের জন্য ছিল শুভঙ্করের ফাঁকি। আমরা বৈষম্য দূর করার জন্য 2015 সালের পে স্কেল ঘোষণার পর থেকেই আন্দোলন করে আসছি। 2019 সালে বৈষম্য দূর করার জন্য একটি কমিটি গঠন করা হয়েছিল, কিন্তু সেই কমিটির রিপোর্ট অদ্যাবধি প্রকাশিত হয় নাই। আমরা আমাদের বৈষম্য দূর করার জন্য নিয়মিত কর্মসূচি পালন করে আসছি। এই সকল কর্মসূচি পালন করতে গিয়ে ফ্যাসিস্ট সরকারের সময় আমাদের অনেক নেতৃবৃন্দ বিভিন্নভাবে হয়রানির শিকার হয়েছেন। 5 আগস্ট 2024-এর পরে কর্মচারীরা বুক ভরা আশা নিয়ে অপেক্ষা করেছিল, এইবার এই হাজারো শহীদের রক্তের উপর দাঁড়িয়ে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই সরকার প্রধান নোবেল বিজয়ী ডক্টর প্রফেসর ইউনূস আমাদের দাবিগুলো মেনে নেবেন এবং বাস্তবায়ন করবেন। তিনি আমাদেরকে এবং সারা জাতিকেও আশ্বাস দিলেন, আপনাদের যার যে দাবি আছে আন্দোলন করার কোনো প্রয়োজন নেই, আপনাদের যুক্তিসঙ্গত দাবি আমাদের কাছে লিখিতভাবে উপস্থাপন করুন। আমরা তার কথায় আশান্বিত হয়ে আমাদের দাবিসমূহ উপস্থাপন করলাম। আমাদের দাবির মধ্যে পে কমিশন গঠন সহ পে স্কেল বাস্তবায়নের পূর্বে 50% মহার্ঘ ভাতা সহ 7 দফা দাবি ছিল। সরকার মহার্ঘ ভাতার জন্য একটি কমিটি গঠন করলো, কিন্তু আমাদেরকে মহার্ঘ ভাতা না দিয়ে শুধুমাত্র 10% বিশেষ ভাতা দেওয়া হলো। এটাও কর্মচারীতার সাথে এক ধরনের প্রহসন। পরবর্তীতে পে কমিশন গঠন করা হলো। সকল কর্মচারী নেতৃবৃন্দ সহ প্রায় 3 শতাধিক সংগঠনের মতামতও গ্রহণ করা হলো। অর্থ উপদেষ্টা বললেন, এই সরকারের আমলে গেজেট প্রকাশ করে পে স্কেল বাস্তবায়ন করা হবে। কিন্তু হঠাৎ বিগত 9/11/2025 মাননীয় অর্থ উপদেষ্টা বললেন, আমরা পে স্কেলের ফ্রেম খসড়া দাঁড় করিয়ে যাব, পরবর্তী সরকার এসে বাস্তবায়ন করবেন। আমরা তার এই কথার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। তার এই বক্তব্যে বাংলাদেশের 18 লক্ষ কর্মচারী হতাশ। আমরা তার বক্তব্য প্রত্যাহারের জন্য আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আমরা 30শে নভেম্বরের মধ্যে পে কমিশনের রিপোর্ট দাখিল করার জন্য আহ্বান জানানো হয়েছিল, কিন্তু সেটাও করা হয়নি। তারই প্রেক্ষিতে আমরা আগামী 15 ডিসেম্বর নবম পে কমিশনের গেজেট 1:4, 12টি গ্রেড এবং সর্বনিম্ন 35,000 টাকা নির্ধারণ করে নবম পে স্কেল আগামী জানুয়ারি থেকে কার্যকরের দাবিতে আগামীকাল 5 ডিসেম্বর রোজ শুক্রবার সকাল 9 ঘটিকায় ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে বাংলাদেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, স্বশাসিত সেক্টর কর্পোরেশন এমপিওভুক্ত কর্মচারী সংগঠনের সমন্বয়ে এক মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। উক্ত সমাবেশ সফল করতে বাংলাদেশের অন্যান্য সংগঠনের ন্যায় বাংলাদেশ পৌর কর্মচারী ফেডারেশন রেজিস্ট্রেশন নং 35 দাবি আদায় ঐক্য পরিষদের সাথে একাত্মতা ঘোষণা করছে এবং আগামীকালকের মহাসমাবেশ সহ আগামীতেও কর্মচারীদের যে কোনো ন্যায্য, ন্যায়সম্মত ও বৈষম্যহীন সকল আন্দোলন সংগ্রামে সর্বাগ্রে আমরা এগিয়ে আসবো ইনশাল্লাহ। আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের প্রিয় সাংবাদিকবৃন্দ, প্রিয় ইলেকট্রনিক্স অনলাইন মিডিয়া সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। সবাইকে আমার সংগঠনের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং সংগ্রামী সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমাদের লিখিত বক্তব্য আমরা এখানেই শেষ করলাম। আপনাদের কাছে কপি পৌঁছে দেওয়া হয়েছে। আমি এখন আপনাদেরকে দেব।